আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, ICT Care BD থেকে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। তো দেখো, আমরা আজকে ধারাবাহিক ক্লাসের চার নাম্বার ক্লাস করব ডিজিটাল ডিভাইসের। তো আমরা শিখছিলাম যে আমাদের যে সব লজিক গেট আছে এটাকে আমরা প্রথম প্রথমত দুই ভাগে ভাগ করতাম, একটা হচ্ছে আমাদের মৌলিক গেট এবং আরেকটা হচ্ছে যৌগিক গেট। মৌলিক গেটগুলো অলরেডি আমরা শেষ করছি। মৌলিক গেটগুলো কী কী বলতো? ওআর, অ্যান্ড এবং নট. তো যৌগিক গেট, যৌগিক গেট হচ্ছে আমাদের দুই ধরনের ছিল, একটা হচ্ছে সার্বজনীন গেট আর একটা বিশেষ গেট। তো আমরা আজকে সার্বজনীন গেট শিখবো। সার্বজনীন গেটের সংজ্ঞাটা অনেক সময় আসে, তো তোমরা এটা একটু মনে রাখবা যে যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেটকে বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলো। আমি কি বললাম আবার বলো, যে সকল গেট দ্বারা মৌলিক গেট সহ অন্য যত সকল মানে অন্য যত গেট আছে সবগুলো বাস্তবায়ন করা যায় তাকে হচ্ছে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে আমাদের নর আর একটা হচ্ছে আমাদের NAND গেট। সো আজকে দেখো আমরা নর গেট শিখবো। নর গেট মানে মূলত কি? ওয়ার এবং নট গেটের মিশ্রণ। সো প্রথমে দেখো আমরা এখানে দুইটা ভেরিয়েবল নিলাম এ এবং বি, দুইটা ইনপুট। সো এটা যদি আমাদের ইনপুট হিসাবে যায়, ওয়ার গেটে আমরা কি পাইতাম? এ প্লাস বি, তাই না? তো এটা যদি আবার আমি জাস্ট এখানে দিলাম যে এটা একটা আরেকটা ইনপুট দিয়ে হয়তো, তাহলে নট গেটে কি পাইতাম আমরা? এ বার। তাহলে এখানে আমাদের ইনপুট হিসাবে কি যাচ্ছে বলতো? এ প্লাস বি। তাহলে এখানে আমরা কি পাবো? এ প্লাস বি বার পাবো না? সো আমি সেটাই লিখছি, এটা হচ্ছে আমাদের সমীকরণ, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের সমীকরণ, বুলিয়ান সমীকরণ। সো এটা হচ্ছে আমাদের নর গেটের বুলিয়ান সমীকরণ কি, যে এ প্লাস বি তার উপরে বার, বার মানে কমপ্লিমেন্ট। মানে এইখানে যদি আমি দেখো এটা হচ্ছে আমি যদি জিরো এবং এটা জিরো দিতাম তাহলে ওয়ার গেটে কি হইতো আমাদের, এটা মান হইতো কত? জিরো। এখন আমি যদি জিরো দিই তাহলে আমার নট গেটে কি করে, এটা কমপ্লিমেন্ট করে না, তার মানে আমরা ওয়ান পাবো। সো দেখো নর গেটের প্রতীক এই, এটা হচ্ছে আমাদের অর গেট প্লাস হচ্ছে not gate, আর এটাকে আমরা প্রতীক হিসাবে যখন লিখবো সংক্ষেপে আমরা এভাবে লিখবো, আর এটা হচ্ছে আমাদের নর গেটের প্রতীক, ঠিক আছে? আর আমাদের সার্কিট যদিও নর গেটে লাগে না, তারপরে দেখো আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে একটা সার্কিট লিখে রাখছি, এবং এইটা দেখো আমি সত্য সারণীটাও সাথে সাথে করে রাখছি। তোমরা জানো এখানে ইনপুটগুলো কিভাবে নিতে হয়, তো এর জন্য আমার প্রথম যে দুইটা ভিডিও আছে এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দেখে আসতে হবে। আর একটা কথা, আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো এখন দেখো এখানে হচ্ছে আমরা ইনপুটগুলো তো জানো যে এখানে দুইটা ভেরিয়েবল, যেহেতু দুইটা ইনপুট, তো শেষেরটা আমরা জিরো ওয়ান জিরো ওয়ান, আর পরেরটাকে আমরা কি ডাবল জিরো ডাবল ওয়ান এইভাবে নেই, তাই না? তো এখন দেখো আমি হচ্ছে এইখানে একটা আউটপুট লিখছি, এটা মূলত আমাদের নর গেটের আউটপুটটা এখানে আমি দিব, আর এটা আমি জাস্ট ওয়ার গেট, ওয়ার গেটে কি হইতো বলো তো? দুইটা জিরো যোগ করলে কি হইতো বলো তো? জিরো জিরো যোগ করলে জিরো হইতো না? ওয়ার গেটটা তো আমরা হচ্ছে সার্কিট দিয়ে বুঝছিলাম, তাই না? তো তারপরেও আমি তোমাদের একটা সূত্র কিন্তু বলে দিছিলাম, কি বলছিলাম যে ওয়ার গেটের ক্ষেত্রে যদি একটা মাত্র ইনপুট ওয়ান হয় তাহলে কিন্তু আউটপুট ওয়ান হবে, তাই না? দেখো এখানে দুইটা ইনপুটই জিরো, তাহলে আউটপুট জিরো। এখন দেখো তো জিরো ওয়ান, তাহলে ওয়ান হবে, তাই না? আর এখানে দেখো ওয়ান জিরো, তাহলে এখানে ওয়ান, আর ওয়ান ওয়ান যোগ করলেও ওয়ান। এটা কিন্তু স্বাভাবিক যোগের মতো না, এটা হচ্ছে তোমাদের লজিকের উপর ভিত্তি করে, যেটা আমি তোমাদেরকে ওয়ার গেট ওয়ার গেট কীভাবে কাজ করে ওই ভিডিওতে তোমরা গেলেই দেখতে পাবা, তাই না? তো এখন দেখো আমি হচ্ছে নর গেটের আউটপুটটা কিভাবে নিতে হয় এটা আমি বলবো। সো দেখো আমরা এটা জানি যে আমাদের ও নর গেট মানে কি, ওয়ার গেটকে যখন আমরা নট গেটের মধ্যে দিব, are not গেটের কাজ কি, যে এর আগের ভিডিওটা তুমি দেখলে সেটা বুঝতে পারবা। Not gate কি করে, not gate হচ্ছে আমাদের জাস্ট কমপ্লিমেন্ট করে দেয়, যেমন জিরো থাকলে ওয়ান করে দেয়, ওয়ান থাকলে জিরো করবে, তাই না? এটাই তো আমরা এভাবে আমরা এখানে কিন্তু এইটা পূরণ করতে পারি যে এখানে যেহেতু জিরো আছে, এই দুটো যোগ করে জিরো পাইছি, তাহলে এর বিপরীত কি আমাদের ওয়ান, তাহলে এখানে ওয়ান, এটা ওয়ান পাইছি তাহলে এখানে জিরো, এটা ওয়ান পাইছি তাহলে এখানে জিরো, এটা ওয়ান পাইছি এখানে জিরো, তাই তো? কিন্তু আমরা একটু এই যে প্রতীক বা হচ্ছে আমরা এই যে এটা কি আমাদের সার্কিট, এটা হচ্ছে আমাদের সার্কিট, এই যে সার্কিট দিয়ে আমরা হচ্ছে দেখব, সার্কিট দিয়ে আমরা একটু দেখবো যে কিভাবে আসলে হয়। তো দেখো আমি আগেই তোমাদের বলছি যে আমাদের বিদ্যুৎ বিদ্যুৎ সবসময় কি করে, সহজ এবং শর্ট বলতে সংক্ষিপ্ত পথ খুঁজে বের করতে চায়। তো এখন দেখো যে এটা একটা ব্যাটারি ফাইভ ভোল্টের বা হচ্ছে আমরা বিদ্যুৎ কানেকশন দিয়ে রাখছি। সো এটা দেখো এখান থেকে এই প্রান্ততে এখানে হচ্ছে জয়েন্ট দেওয়া। এখন এখান দিয়ে দেখো কারেন্টটা পাস হয়ে এদিক দিয়ে যাচ্ছে, তাই না? তো যখন এই দুইটাই জিরো, তাই না, যখন দুইটাই খোলা, খোলা মানে কি এও জিরো বিও জিরো, তাই না? সো তখন দেখো আমাদের এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে এবং এদিক দিয়ে কারেন্ট পাস হয়ে যে লাইটটা জ্বলতেছে, তো তখনই শুধুমাত্র এই যে দেখো আমাদের এটা ওয়ান হবে। আর এটা হচ্ছে আমাদের কিসের প্রতীক বলো, নর গেটের সার্কিট, কিন্তু এটা সার্কিট, এটা হচ্ছে প্রতীক, এটা হচ্ছে সত্য সারণী। আর সংজ্ঞাটা হয়তো আমি বলি নাই, সংজ্ঞাটা আমি তোমাদেরকে বলে দেই। আমরা আগের মতোই করে, আমরা আগের মতো করেই বলবো যে যে সকল ডিজিটাল সার্কিট বা লজিক সার্কিটে আমরা এক বা একাধিক ইনপুট নিয়ে একটি মাত্র আউটপুট পাবো, এবং এখানে এভাবে বলবো যে আউটপুটটি যদি ইনপুটের ইনপুটের কমপ্লিমেন্ট হয়, মানে আউটপুটটি যদি ইনপুটের কমপ্লিমেন্ট হয়, তাহলে সেটা হচ্ছে আমাদের নর গেট, বা বলতে পারি কি যে বুলিয়ান অ্যালজেব্রার নর অপারেশন বাস্তবায়নের জন্য আমরা যে সকল গেট ব্যবহার করি তা হচ্ছে আমাদের নর গেট। তো দেখো যখন আমাদের এখন হচ্ছে আমি কি পরেরটা পরেরটা দেখো যে এ জিরো, এ জিরো বলতে এটা অফ, ভি ওয়ান, যদি আমি এটা ওয়ান করি তাহলে বলো তো এদিক দিয়ে কারেন্ট তো যাচ্ছে। সো আমি একটা কাজ করতে পারতাম, ভোল্টেজটা এখানে না দিয়ে আমি কিন্তু এই যে এখানে দিতে পারতাম, তাহলে তোমাদের এটা বুঝতে অনেক বেশি সুবিধা হইতো। কি হইতো, বুঝতে সুবিধা হইতো। দেখো এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাস, এদিক দিয়ে কিন্তু যাচ্ছে, যেহেতু আগেরটা বোঝার চেষ্টা করো যখন জিরো ছিল এদিক দিয়ে কিন্তু কারেন্ট যাচ্ছে, এদিক দিয়ে যাচ্ছে না, তাহলে এদিক দিয়ে যাবে, যেহেতু ওদিক দিয়ে যেতে পারতেছে না, সো এদিক দিয়ে কারেন্ট কিন্তু এদিক দিয়ে যেতে পারতেছে না, এদিক দিয়ে লাইটটা জ্বলতো। পরেরটা দেখো যখন আমাদের এ জিরো, বাট বি ওয়ান, যখন আমরা এটা ওয়ান করবো তখন দেখো তো কারেন্ট এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে এসে এদিক থেকে একটা শর্ট সার্কিট হবে। সো কারেন্ট আর এই পথে কিন্তু পাস হবে না, তখন লাইটটা জ্বলবে না, তো তখন এটা কিন্তু জিরো, তাই না? আর পরবর্তীতে দেখো আমি হচ্ছে বি অফ করছি বাট এ ওয়ান রাখছি, তো সেম কাহিনী ঘটবে না, দেখো এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে কারেন্ট এসে এখানে একটা শর্ট সার্কিট, সো লাইটটা কিন্তু জ্বলবে না। যদি না জ্বলে, আর আমরা কি জানি যে আমাদের এটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা বা বুলিয়ান বীজগণিত বাস্তবায়ন করি আমরা এই সকল গেট দ্বারা, তাই না? তো গেট মূলত কি, যে ওইগুলোর ব্যবহারিক প্রয়োগের জন্য আমরা যে সকল সার্কিট ব্যবহার করি, তো এখানে আমরা কিন্তু ব্যবহারিক দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো পরবর্তীতে যখন হচ্ছে মানে কি এখানে যখন ওয়ান হবে মানে আমাদের জ্বলবে ওয়ান, ওয়ান মানে কি আমাদের বাস্তবিকভাবে ওয়ান, আর অফ মানে কি এটা ও জিরো, তাই না? তো দেখো যখন আবার আমরা এ ওয়ান এবং বি ওয়ান, তার মানে তো অবশ্যই এদিক দিয়ে কারেন্ট পাস হয়ে এখানে একটা শর্ট সার্কিট হবে, লাইটটা জ্বলবে না, সো এটাও জিরো এবং দুইটা ওয়ান হলেও জিরো। তাহলে আমরা এখান থেকে যে শর্ট বা সূত্রটা আমরা কি বলতে পারি যে নর গেটের ক্ষেত্রে আমরা জাস্ট আমরা ইনপুটগুলো তো সবাই নিতে পারবে, তাই না? বাচ্চারাও নিতে পারবে একবার দেখ শিখলে। তো দেখো যে আমরা এই আউটপুটটা কিভাবে আনবো, তো এই আউটপুটটা আনবো হচ্ছে কি যে এভাবে আমরা বলতে পারি যে যদি আমরা এভাবে বলবো যদি ইনপুটের সবগুলা ইনপুটের সবগুলা ইনপুট যদি শূন্য হয় তাহলেই শুধুমাত্র নর গেটে আউটপুট হচ্ছে ওয়ান হবে, এবং যদি একটা মাত্র ওয়ান থাকে তাহলে কিন্তু নর গেটে জিরো হবে। বুঝছো? তুমি কি বুঝছো বলো? আমি আশা করি তোমরা নর গেট সম্পর্কে বুঝছো। তারপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? সো এখন দেখো আমরা হচ্ছে কি দেখবো বলো? এখন আমরা দেখবো হচ্ছে NAND gate, সর্বজনীন গেটের আমরা এখন কোনটা দেখবো যে NAND gate. So NAND gate কি হবে? NAND gate হচ্ছে আমাদের, দেখো আমি লিখি যে NAND gate. So NAND gate হচ্ছে আগের মতো হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড গেট তো আমরা শিখেছি তাই না, অ্যান্ড প্লাস হচ্ছে আমাদের not gate. তো এটার প্রতীক আমি একটু এঁকে ফেলি, দেখো NAND গেটের প্রতীক আঁকি, প্রথমে অ্যান্ড, তারপরে হচ্ছে কি আমাদের এই যে নট দিব, তাই না? সো এখানে যদি এ বি হইতো তাহলে এখানে কি হইতো বলতো, আমাদের এ ইন্টু বি হইতো, তাই না? আর এখানে তাহলে কি হবে বলতো, এ ইন্টু বি বার। তার মানে আসলে সমীকরণটা কি দাঁড়াবে, এ ইন্টু বি বার, ঠিক আছে? এটাও কিন্তু সার্বজনীন গেট, এই সকল গেট বলতে নর এবং NAND gate দ্বারা আমরা অন্যান্য সকল গেটকে বাস্তবায়ন করতে পারবো, তার জন্য এটাকে সার্বজনীন গেট বলতেছি, ঠিক আছে? সো এটার প্রতীক যদি আমরা একবারে লিখতে চাই, সো এটার প্রতীকটা আসলে এরকম, এই যে দেখো, দেখছো? সো এখানে এ, এখানে বি, তাহলে এটা সমীকরণ কি দাঁড়াইলো যে এ ইন্টু বি তার হচ্ছে উপরে বার, জাস্ট এই বাবল বা এই যে দেখছো শূন্য বা গোল, এটা হচ্ছে নট বোঝায়, তো এটার জন্য আমি বার বা কমপ্লিমেন্ট ইউজ করতেছি, ঠিক আছে? তো তোমরা যদি এটারও হচ্ছে প্রতীক বা ডিজিটাল সার্কিট দেখতে চাও আমি কিন্তু করে দিব, কিন্তু এটা আসলে দরকার হয় না তোমাদের। তারপরও আমি আরেকবার তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদের বোঝার সুবিধার্থে আমি আর একবার জাস্ট এটা হচ্ছে দেখাচ্ছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কিভাবে আমাদের ব্যবহারিক প্রয়োগ হয় এখানে। সো এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি। আচ্ছা, এটা আমি জাস্ট এখন হচ্ছে দুইটা ইনপুটের জন্য দেখাচ্ছি, আমি তিনটার জন্য যদি তোমরা করো সেম, আমি যে সূত্রটা শেষে বলে দেই তোমাদের, তো সূত্র প্রয়োগ করলে তোমরা হচ্ছে পারবা। সো এটা হচ্ছে আমাদের মাইনাস, এটা হচ্ছে প্লাস। আর তাহলে আমরা সত্য সারণীটা এঁকে ফেলি। দেখো, একটা হচ্ছে আমাদের ইনপুট, এটা হচ্ছে আমাদের আউটপুট। সো আমি আরেকটা এক্সট্রা করে একটা লাইন নিচ্ছি, বা হচ্ছে এদিকে একটা কলাম আমি তোমাদের জন্য যুক্ত করতেছি, এ বি, এখানে ওয়াই ইকুয়াল টু কি হতো আমাদের এ ইন্টু বি এর বার হইতো, তাই না? আর এখানে জাস্ট এই আউটপুটটা আমি জাস্ট রাখতে চাচ্ছি যে এ অ্যান্ড বি, মানে অ্যান্ড গেটের আউটপুটটা আমি তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? সো দেখো আমরা কিভাবে ইনপুট নিতে হয়। দেখো আমরা জানি যে আমাদের দুইটা ভেরিয়েবল আছে বা দুইটা আমাদের ইনপুট আছে, তো শেষের ইনপুট কি ছিল ভি। তো এটা কি করতে হয়, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, পরেরটার রুলস কি বলো, দুইটা জিরো দুইটা ওয়ান। এটা কিন্তু তোমরা প্রথম ভিডিও যদি দেখো তাহলে ক্লিয়ার হবা। আর আমি তোমাদের জন্য সত্যক সারণী কীভাবে করতে হয় আইসিটিতে, সত্যক সারণী এবং এই ইনপুট কীভাবে নিতে হয়, আউটপুট কীভাবে বের করতে হয়, এগুলো তোমাদেরকে আমি আবার একটা অন্য ভিডিওতে দেখাবো যখন ডি মর্গানের সূত্র বাস্তবায়ন করব, ঠিক আছে? তো দেখো আমরা সাধারণত অ্যান্ড গেটের ক্ষেত্রে কি শিখছিলাম, যে আমি কিন্তু বলে দিছিলাম যে একটা মাত্র জিরো থাকলে আমাদের আউটপুট জিরো হবে, তাই না? তোমাদের মনে আছে তো? এবং সবগুলো ইনপুট যখন অন হয় তখনই শুধুমাত্র অন। অ্যান্ড গেটের আমি আউটপুটটা পূরণ করি, তাহলে বলো তো এখানে দুইটা জিরো, তাহলে এখানে জিরো না, এখানে একটা জিরো তাহলে তো জিরো, এখানে একটা জিরো তাহলে তো জিরো, তাই না? এটা সাধারণ গুণের মতো। আর এটা ওয়ান ওয়ান, যখন সবগুলো ইনপুট ওয়ান তখনই ওয়ান, তাই তো? তো দেখো এটা কি করতেছি বলো তো, যে আমরা এই অ্যান্ড গেটকে আমরা নটের মধ্যে দিয়ে দিচ্ছি, তার মানে কি অ্যান্ড গেট যদি এখানে আমাদের জিরো এখানে জিরো হইতো তাহলে কি জিরো জিরো মিললে কি হইতো, জিরো হইতো না? আর জিরোকে আমি নট গেটের মধ্যে দিলে কি কমপ্লিমেন্ট করলে কি ওয়ান হইতো না? সেম ভাবে এখানে যদি জিরো হয় এখানে ওয়ান, এখানে জিরো হলে এখানে ওয়ান, এখানে জিরো এখানে ওয়ান, ওয়ান হলে জিরো। কিন্তু আমরা এইটা একটু কি দিয়ে দেখবো, যে আমাদের এই যে সার্কিট, সার্কিট দিয়ে দেখবো, ঠিক আছে? আর এটা কি আমাদের বলো সত্য সারণী, তাই না? আর এটা হচ্ছে আমাদের কি কি প্রতীক, আচ্ছা প্রতীক, বাংলা বানান একটু দেখে নিও তোমরা। তো দেখো এখন এ জিরো বি জিরো, তার মানে কি যখন এটাও খোলা এটাও খোলা, দেখো তো আমি আবারও বলতেছি কারেন্ট কিন্তু সব সবসময় শর্ট পথে চলতে চায়। তো দেখো এদিক দিয়ে কারেন্টটা যাইতে চাবে, এদিক দিয়ে যাইতে চাবে, যেহেতু দুইটাই অফ তো কারেন্ট এদিক দিয়ে পাস হবে হবে না, সো এদিক দিয়ে যাবে কারেন্টটা, তাই না? তো গিয়ে কিন্তু লাইটের সংযোগ পাবে এবং লাইটটা জ্বলবে। সো জিরো জিরো হলে এটা ওয়ান, এটা কিন্তু ওয়ান, ঠিক আছে? বুঝছো কিভাবে?
ব্যবহারিক কিভাবে বুঝছো? তো দেখো এখন এখন আমি যদি কি করি যে এ জিরো এ জিরো রাখলাম বাট বি ওয়ান করলাম, বাট দেখো তো এদিক দিয়ে কি কারেন্ট পাস হওয়ার লাইন আছে? এটা তো অফ, যাবেই না। সো আবার কারেন্ট এদিক দিয়ে গিয়ে লাইটটা জ্বলবে। এখন আমি দেখো আমি হচ্ছে এ ওয়ান করতেছি, এ অফ রাখলাম, আগেরটা তো জাস্ট এ ওয়ান করছি, পরেরটা যদি এখন বি ওয়ান করি আর এ অফ রাখি তাও কিন্তু সেম কাহিনী, কারেন্ট কিন্তু এদিক দিয়ে পাশে লাইট জ্বলবে কিন্তু দিক দিয়ে আসবে না, তাই না? সো এটা ওয়ান। আর যখন দেখো তো শুধুমাত্র আমরা এও ওয়ান এবং বিও ওয়ান, এ সুইচ ওয়ান, এটা কিন্তু এ, ঠিক আছে, এ সুইচ ওয়ান এবং বি সুইচ ওয়ান, তখন কারেন্ট এদিক দিয়ে এসে এদিকে একটা শর্ট সার্কিট হবে, তাই না? সো লাইট কিন্তু জ্বলবে না, এটা অফ থাকবে, সো তখনই জিরো। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে নর গেট এবং NAND গেট কিভাবে কাজ করে, ঠিক আছে? পারবা না বলো? পারবা না? তো আমি এখানে তোমাদের তিনটা তিনটা ইনপুটের জন্য আমি তোমাদের সত্য সারণীটা আমি দেখাবো। তো আমাদের NAND গেটের ক্ষেত্রে আসলে কি হয় বলো তো, যে NAND গেটের মেইন হচ্ছে যদি মানে আমাদের AND গেটের বিপরীত, তার মানে কি এখানে যখন সবগুলো ইনপুট এর মান ওয়ান হয় তখনই শুধুমাত্র আমরা NAND গেটের আউটপুটে শূন্য পাই, আদারওয়াইজ আদারওয়াইজ একটা জিরো থাকলেও ওয়ান। দেখো আমি যদি তিনটার জন্য একটু প্রতীক এঁকে তোমাদের দেখাই, এ বি সি, সো তিনটা, তো এখানে দেখো NAND গেটটা এভাবে হবে, এটা হচ্ছে আমাদের ওয়াই ইকুয়াল টু কি হবে A into B into C. So আমি তিনটার জন্য আমাদের কয়টা লাইন নিতে হয় বলো তো, two to the power n, so two এর পাওয়ার থ্রি, তার মানে হচ্ছে আটটা লাইন করতে হবে, তাই না? আর এক্সট্রা দুইটা লাইন নিতে হয়, মনে আছে তো তোমাদের? দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, আচ্ছা দশটা তো আমি এই লাইন উপরে নেই, দেখো এটা হচ্ছে দশটা লাইন। সো প্রথমটা আমাদের কিসের জন্য বলো, ইনপুট এর জন্য, তাই না? সো এটা হচ্ছে আমাদের ইনপুট, এটি কি আমাদের আউটপুট। সো আমরা ইনপুট কয়টা বলো তো, তিনটা, তাই না? সো আমরা এখানে তিনটা কলাম নিব, সো এটা হচ্ছে আমাদের এ বি আর সি, আউটপুটটা কি এ বি সি। তো দেখো এখন দেখো আমাদের ইনপুট কয়টা, তিনটা, শেষের ইনপুট কি আছে সি। তো এখান থেকে আমাদের নিয়মটা কি, যে একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান একটা জিরো একটা ওয়ান, পরেরটা কি যে দুইটা জিরো দুইটা ওয়ান দুইটা জিরো দুইটা ওয়ান, পরেরটা কি ছিল যে চারটা জিরো, তাই না? চারটা জিরো চারটা ওয়ান। তো কিভাবে হয় যে ওয়ান টু ফোর এইট এভাবে, তাহলে একটা ওয়ানের জন্য একটা জিরো একটা ওয়ান, দুইটার জন্য দুইটা জিরো দুইটা ওয়ান, চারটার জন্য কি চারটা জিরো চারটা ওয়ান এভাবে। পরেরটা হলে কি আটটা জিরো হইতো, ঠিক আছে, আটটা জিরো হইতো, তারপরে আটটা ওয়ান, এভাবে আটটা ওয়ান দিতে হইতো। আশা করি বুঝছো ইনপুটগুলো। সো এভাবে নিবা। আর অন্যভাবে কিভাবে হয় সেটা হচ্ছে এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ডেসিমেলের zero one two three four five six seven. যখন তোমরা নাম্বার পদ্ধতি চেঞ্জ করা দেখছিলা বা দেখবা যে হচ্ছে আমাদের ডেসিমেল থেকে বাইনারি, তখন দেখবা সেভেনের হচ্ছে বাইনারি করলে যে তিনটা ওয়ান হয়, ঠিক আছে? তো আমরা এভাবে করতে পারি। এখন দেখো আমাদের যে রুলসটা ছিল এটা কিসের বলো তো? আমাদের ন্যান্ড গেটের, তাই না? তো ন্যান্ড গেটের ক্ষেত্রে কি বলছিলাম, যখন সবগুলো জিরো, অ্যান্ড গেটে কি হয় সবগুলো জিরো থাকলে জিরো, সো সেইটার বিপরীত কি হবে বলো তো? ওয়ান। মেন কথা কি, যখন সবগুলো জিরো তখন আমাদের আউটপুটটা জিরো হবে, যখন সবগুলো ইনপুট ওয়ান হবে তখনই আমরা জানি অ্যান্ড গেটে আউটপুট হয় হচ্ছে জিরো। তো সেইটার বিপরীত করলে কি হয় আমাদের, যখন সবগুলো ইনপুটই ওয়ান তখনই আমাদের কিন্তু অ্যান্ড গেটের ক্ষেত্রে আউটপুট হয় ওয়ান, তো সেইটার বিপরীত করলে কি হয় জিরো হয়। তো দেখো যেহেতু এখানে একটা জিরো আছে তাহলে এখানে ওয়ান, একটা জিরো থাকলে ওয়ান, একটা জিরো থাকলে ওয়ান, দুইটা জিরো আছে তার মানে তো ওয়ানই। আর এখানেও কি একটা জিরো আছে ওয়ান, এখানে দুইটা ওয়ান বাট একটা জিরো, তারপর এটা ওয়ান। আর এখানে দেখো সবগুলো ওয়ান, সবগুলো ওয়ান থাকলে অ্যান্ড গেটের ক্ষেত্রে কি হইতো আমাদের ওয়ান হইতো না, তো সেইটার বিপরীত কি জিরো। তাহলে এইটা হচ্ছে আমাদের কি ন্যান্ড গেটের সত্যক সারণী। এটা কি ছিল আমাদের যে ন্যান্ড এর সত্যক সারণী। তোমরা একটু সময় নিয়ে সুন্দর করে ভিডিওগুলো দেখো, আশা করি বুঝতে পারবা, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবা, আমাদের পেজ আছে, ইমেল আছে, সো তোমরা যখন ইচ্ছা করতে পারো, ঠিক আছে? এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।